এই প্রথম I think বাংলার সব থেকে বড় ট্রেলার লঞ্চ ইভেন্ট হতে যাচ্ছে এই প্রথমবারের জন্য। এবং এটা যে কি হতে চলেছে, যা ক্রেজ তুলেছে, সেটা আমরা মানে টিকিটের জাস্ট সোল্ড আউট টাইমিং দেখেই বুঝতে পারছি। গতকাল কখন টিকিট ছাড়া হলো ফেজ ওয়ানে আমি জানি না, অনেকেই জানে না। তার জন্য আজকে সকালে অনেকে বসেছিল 10টার সময় যে টিকিট কখন কাটবে, ঠিক আছে? বাট 10টার সময় তো দেখছে হোল্ড ইন বলে একটা অপশান চলে এসেছে। মানে ওই যা হয়, মানে পুরো টেকনিক্যাল ইস্যু যেটা হয়, একসঙ্গে সবাই ক্লিক করেছে, ব্যাস ওটা হয়ে গেছে। পরবর্তীকালে রিফ্রেশ করে যখন করতে যাচ্ছে আর টিকিট নেই, 2 মিনিটের মধ্যে টিকিট সব সোল্ড আউট। ভাই কি ক্রেজ! আমি আগের দিনই বলেছিলাম যে দেব শুভশ্রীর মতো ক্রেজ এই পেয়ারটার মধ্যে, মানে মতো ক্রেজ সত্যি খুব কমই রয়েছে টলিউড ইন্ডাস্ট্রিতে, তো মানে খুব কমই রয়েছে। জিৎ কোয়েল, দেব শুভশ্রী, মানে এই দুটো পেয়ার ছাড়া ভাই যারা সেই সময়তে তাদের ফ্যান তারা সবাই জানে, এবং আমি তাদের মধ্যে অন্যতম। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় ধূমকেতু নিয়ে কথা বলতে এসেছি। দেখো, গতকালকে সত্যি কথা বলতে আমি জানতামই না যে টিকিট ছেড়ে দেওয়া হয়েছে। আমি ভাবলাম হয়তো আর টিকিট দেওয়া হবে না, বাট ফেজ 2 আজকে সকালে শুরু হয়েছিল 10টার সময়, I think আর একটা হবে ফেজ 3। তো ব্যাপারটা কি হয়েছে, আমি কালকে টিকিট কাটতে পারিনি, মানে আমার ইয়ে বুক করতে পারিনি। আর গতকাল থেকে আর একটা স্ক্যাম শুরু হয়ে গেছে, মানে কেউ 4টে করে টিকিট, যেটা আর কি নিয়মাবলীতে লেখা ছিল যে একটা নাম্বার থেকে 4টে করে আর টিকিট আর কি পাওয়া যাবে, সর্বোচ্চ 4টে টিকিট কালেক্ট করা যাবে এবং এই কিউআরটা দেখালেই 4টে টিকিট বুক করা যাবে। মানে আমি যখন আমার এই নাম্বারটা দিয়ে ডিস্ট্রিক্ট অ্যাপে লগ ইন করেছি, তখন ওটা গতকাল মানে ফেজ ওয়ানের জন্য 4টে টিকিট অ্যাভেলেবেল ছিল। এবার 4টে টিকিট যেহেতু এক একজন পেয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে, সেগুলো নিয়ে স্ক্যাম শুরু। ব্যাস আমি 350, আমি 450 বিক্রি করবো, কে নেবে নাও, আমাকে টাকা দাও। ব্যাস এটা নিয়ে তারপর দেখলাম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে স্টোরিতে দেওয়া হয়েছে কোনো রকম কিন্তু টাকা লাগছে না। এটাও আর একবার বলে রাখি, কোনো রকম টাকা লাগছে না টিকিট কালেক্ট করবার জন্য। ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে জাস্ট টিকিট বিনামূল্যে বিনা পয়সায় পাওয়া যাচ্ছে। এবার আজকে সকালে আমার খুব ভাগ্য ভালো ছিল, আমি ফেজ 2-তে টিকিট পেয়েছি, একেবারে 10টার সময় মেরেছি, ব্যাস টিকিট পেয়ে গেছি। এবার আমি ভেবেছিলাম হয়তো আমি 4টে টিকিট পেলে কয়েকজনকে আমি হেল্প করতে পারবো, যারা দেবদার ফ্যান্স তাদেরকে আমি টিকিট দিয়ে দেবো, ঠিক আছে? আমি একা 4টে টিকিট নিয়ে কি করবো, আমি এটাই ভেবেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে কি, গতকাল ফেজ ওয়ানে যে অপশানটা ছিল, মানে আমি যখন সোল্ড আউট অপশানটা, টিকিটের অপশানটায় ক্লিক করছিলাম, তখন 4টে বাড়ানোর অপশান ছিল, মানে 1 আর ওখানে প্লাস মাইনাস লেখা ছিল। তো ওটা প্লাস করে 4টে অপশান, মানে 4 পর্যন্ত টিকিট তুমি নিতে পারবে। ওটা গতকালকের জন্য ছিল, আমাকে অনেকে বললো, মহারাজদা আমাকে বললো। বাট আজকে আমি যখন টিকিটটা কাটতে যাই, কালকে তো আমি ছিলাম না, কখন টিকিট হয়েছে আমি জানিও না। আজকে আমি দেখছি যখন আমি টিকিটের অপশানটায় যাচ্ছি, তখন আমাকে একটা অপশানই শো করছে, মানে একটা টিকিট 1, দিয়ে প্লাসে মানে পাশে প্লাস আর মাইনাসের অপশানটা না পুরো ইনভিজিবল হয়ে গেছে, মানে ওটা বাড়ানোও যাবে না কমানোও যাবে না, মানে একটা টিকিট তুমি পাবে একটা নাম্বার দিয়ে। তো এটাই হচ্ছে সমস্যা। মানে ফেজ ওয়ানে যারা যারা টিকিট কেটেছে তারা সর্বোচ্চ 4টে টিকিট কালেক্ট করতে পেরেছে, বাট ফেজ টুতে যেই ইয়েটা হয়েছে সবাই একটা করেই টিকিট পেয়েছে। মানে আমি একটা ইয়ে করলাম, ওটা আমি একটা পাসই পাবো, একটা টিকিটে একটা পাসই পাবো, বাট গতকালকে 4টে টিকিটে 4টে পাস অনেকে কিন্তু কালেক্ট করে নিয়েছে, মানে পাস এখনো কালেক্ট করেনি, টিকিট তারা পেয়ে গেছে, ওই কিউআরটা দেখালেই তারা 4টে পাস পেয়ে যাবে। এটাই হচ্ছে সমস্যা। এবার আজকে তারা লিমিটেড করে দিচ্ছে, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে লিমিট করে দিয়েছে, যেহেতু অনেক সিট ক্যাপাসিটি মানে ভরে গেছে, আর বেশি নেই। আর ফেজ থ্রিতে হয়তো ওই 1 মিনিটের জন্যই হয়তো সব ইয়ে হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, সোল্ড আউট। তো যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো আমার কাছে 4টে পাস হলে আমি কয়েকজন দেব ফ্যান্সদের ইয়ে করতে পারবো, বাট সেটা আর হবে না, কারণ একটা টিকিটে একটাই পাস, এটাই হচ্ছে ব্যাপার। আজকে যাই হোক ভাগ্য ভালো ছিল, কাটতে পেরেছি। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও কিন্তু তোমরা কারা কারা টিকিট কাটতে পেরেছো আজকে বা কালকে, এবং কারা কারা কাটতে পারো না সেটাও অবশ্যই জানিও। যদি কোনো সুযোগ হয় আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আর মহারাজা সারদ মিউজিক ভেঞ্চার তারা তো ভিডিও করছি, তারা আরও ডিটেলসে ভালো করে মানে বলে দিতে পারবে। আমি ভেবেছিলাম হয়তো একটা মানে কিউআর দিলেই 4টে টিকিট আর কি পাওয়া যাবে, যেহেতু নিয়মাবলীতে লেখা ছিল, বাট তারপরে শুনলাম না, আজকে একটাই অপশান করে দিয়েছে, একটা টিকিটে একটাই পাস। ওটা গতকালকের জন্য ছিল ফেজ ওয়ানে, যেখানে 4টে টিকিটে 4টে পাস, বাট একটা টিকিটে একটাই পাস হচ্ছে, ওটি একটা 4টেতে যাচ্ছে না, এই হয়েছে সমস্যা। যাই হোক, ফেজ 3 অপশান হয়তো আগামীকালকে হবে, সেটার জন্য রেডি থেকো। এবং যারা যারা টিকিট পেয়ে গেছে তাদেরকে কালেক্ট করতে হবে পাসটা 3 তারিখে নজরুল মঞ্চ থেকেই I think pass collect করলেও হতে পারে, ওটা তারা বলে দেবে, মানে ভেনুটা বলে দেবে। আর 4 তারিখে যারা যারা যাচ্ছে আর কি, তাদের সঙ্গে তো দেখা হবেই, আশা করছি যেতে পারো যদি কোনো কাজ না চলে আসে। তো যাই হোক, এটা ছিল মোটমাট ধূমকেতু ট্রেলার লঞ্চ, মানে 4 তারিখে ট্রেলার লঞ্চের জন্য সমস্ত কিছু আপডেটস বা সমস্ত কিছু কথাবার্তা। এবার হচ্ছে আজকে যেটা অ্যানাউন্সমেন্ট করা হলো যে তবে হবে কি দেখা, এরকম একটা গান আসছে, ধূমকেতু থার্ড গান, যেই গানটা কিন্তু একেবারেই নতুন করে বানানো হয়েছে। এই গানটা কিন্তু ধূমকেতু সিনেমায় ছিল না বা কোনো প্ল্যান করা হয়নি, এই গানটা কিন্তু নতুন অ্যাড হয়েছে এবং গানটা মানে গেয়েছে ঈশান মিত্র, অনুপম রয় মিউজিক করেছে। আমি একেবারে পুরো ডিটেলসটা বলছি। গানটার নাম হচ্ছে তবে হবে দেখা, মানে হ্যাঁ না হবে না দেখা, সরি বলছি হবে না দেখা, একটা কোশ্চেন মার্ক। এবং এখানে লেখা আছে the next soulful track from Dhumketu is on its way. এবার দেখা যাক এই গানটাও হয়তো ওই 4 তারিখ ট্রেলার লঞ্চের সঙ্গেই শুনিয়ে দেওয়া হলো, এটাও হতে পারে। এখন তারা রিলিজ ডেটটা বলেনি, বাট এটাই বলেছে হবে না দেখা, coming soon, song coming soon. এবার দেখা যাক কবে আসে। ঈশান মিত্র গানটা গেয়েছে এবং এই গানটা অ্যাড করা হয়েছে, মানে এই কয়েকদিনের মধ্যেই কিন্তু গানটা সমস্ত কিছু হয়ে এই গানটা অ্যাড হয়েছে ধূমকেতু সিনেমার মধ্যে।
যাই হোক, এটাই ছিল মোটমাট ধূমকেতু নিয়ে কিছু কথা। 4 তারিখ ভাই যা হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রি দেখেনি ভাই, এই লেভেলের ট্রেলার লঞ্চ ইভেন্ট আগে কখনো হয়নি। কারণ এটা শুধুমাত্র ট্রেলার লঞ্চ ইভেন্ট নয়, আমি যা জানতে পারলাম এটা ভাই সব কিছু, মানে এভরিথিং। এখানে দেবদা ডান্সও করবে, দেব শুভশ্রী একসঙ্গে ডান্সও করতে পারে, গানে গানেতে পারফর্মও করতে পারে, এমনটাই হবে নজরুল মঞ্চে। তো দেখা যাক কি হয়। আমি অবশ্যই যদি যাই কভার করার তো চেষ্টা করবোই। আর আমি দেখলাম ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ নেই, যাই হোক মিডিয়ার যাই না কি সিস্টেম থাকবে। তো যাই হোক, দেখা হবে I think সবার সঙ্গে। তো মানে ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।